গোপালদাকে একটি সংবর্ধনা দিয়ে আমাদের সঞ্জয় দা তার হাতে মোমেন্টো তুলে দেবে।
কেমন কেমন লাগলো গানগুলো? রফির গানগুলো ভালো লাগলো? রফির গানগুলো কেমন লাগলো?
অসাধারণ।
রফির গান?
খুব ভালো।
বাচ্চা ঘুমিয়েছে?
হ্যাঁ, ঘুমিয়ে গেছে।
আপনাদের সকলকে
রফির গান কেমন লাগলো?
ভালো লেগেছে।
ধন্যবাদ জানাই যে আপনারা প্রত্যেকে
প্রোগ্রাম প্রোগ্রাম
ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
যেভাবে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে আপনাদের উপস্থিতিতে বুঝিয়ে
মনের বাজার, মনের বাজার কেমন লাগলো?
ভালোই লাগলো।
দিয়েছেন যে মনের বাজারের অনুষ্ঠান
ভালো লাগলো।
এ ক্লাস লেগেছে।
আপনাদের কাছে কতটা প্রিয়।
কেমন লাগলো বাবু?
তো সেই জন্য সঞ্জয় দাকেও অসংখ্য ধন্যবাদ জানাই যে সঞ্জয় দা আপনি এইভাবেই অনুষ্ঠান আয়োজন করতে থাকুন এবং আপনাদেরকে সঙ্গে নিয়ে এই অনুষ্ঠান এগিয়ে নিয়ে যান।
সাবস্ক্রাইব করেছিস কামাল কলকাতা? ওটা ভুল করেছিস তোরা, তোরা আসলে অনেক বড় হয়ে গেছিস।
মনের বাজার ফাটাফাটি, একদম ধাক্কা, জো জি ঝিকঝিক জিও।
সঞ্জয় দা একটু গোপালদাকে ছোট্ট একটু।
কেমন লাগলো?
ভালো, দারুণ লেগেছে, দারুণ।
সুন্দর, দারুণ দারুণ, খুব ভালো, খুব ভালো।
কেমন লাগলো দিদি? হ্যাঁ হ্যাঁ, দুঃখের গান, ভালো গান, কেমন
তো আমাদের পরবর্তী শিল্পী উপস্থিত,
খুব ভালো লেগেছে। এখনো ভাবছেন নাকি কিছু? চুলগুলো
না না, খুব ভালো লেগেছে।
তোমার চ্যানেলটার নাম বলে সাবস্ক্রাইব করে দিচ্ছি।
এই যে কামাল কলকাতা।
হেভি ভালো হয়েছে, হেভি ভালো, খুব ভালো,
তো আমাদের পরবর্তী শিল্পী আসছেন আরশাদ দা, যিনি তার কণ্ঠ দিয়ে আপনাদেরকে
ভালো লেগেছে, খুব ভালো।
কেমন লাগলো বাবু?
খুব ভালো লাগলো,
আরো আনন্দ দেবেন। তো সেই সঙ্গীত শিল্পী আমাদের মধ্যে উপস্থিত আছেন এবং
চলো খাওয়া দাওয়া কি রে, কেমন লাগলো? বাড়ির পাশেই প্রোগ্রাম।
প্রত্যেক বছর।
ভারী সুন্দর বিচিত্রা অনুষ্ঠান। প্রথমেই ধন্যবাদ জানাবো সঞ্জয় দাসকে মনের বাজারের পক্ষ থেকে।
দেখুন যে আমরা আপনাদের জন্য কি কি উপস্থাপনা করেছি।
অসাধারণ একটা প্রচেষ্টা, আমরা খুব আনন্দিত এবং সারা বছর আমরা অপেক্ষা করে থাকি এই কালী পুজো হিসেবে কবে একটা ভালো বিচিত্রা অনুষ্ঠান আমরা পাবো। ধন্যবাদ সঞ্জয় দা, ধন্যবাদ সব শিল্পীকে, ভীষণ ভালো অনুষ্ঠান।
Kali Puja, Deepavali, Chhath Puja, Jagaddhatri Puja, সব পুজো কামাল কলকাতা থাকছে। তার সাথে প্রত্যেকটা প্রোগ্রামে মেলা খেলা সব রকমের থাকে। সবাই ভালো থাকুন, দোয়া করছি, সুস্থ থাকুন। টাটা, বাই বাই। আর তোলা যাবে না।